পারিবারিক কলহের জেরে স্বামী রুক্কু মিয়াকে কুড়াল দিয়ে আঘাত করে হত্যার দায়ে স্ত্রী রুবিনা আক্তারকে মৃত্যুদণ্ড দিয়েছে নেত্রকোনা দায়রা জজ আদালত। একই সঙ্গে তাকে পঞ্চাশ হাজার টাকার অর্থদণ্ড, অনাদায়ে আরও এক বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। আজ সোমবার উনিশে জানুয়ারি দুপুরে জনাকীর্ণ আদালতে আসামির উপস্থিতিতে এই রায় ঘোষণা করেন নেত্রকোনা দায়রা জজ মুসাম্মত মরিয়ম মুন মঞ্জুরি। রাষ্ট্রপক্ষের আইনজীবী ছিলেন আবুল কাশেম ও আসামি পক্ষের আইনজীবী ছিলেন আনিসুর রহমান। আদালত সূত্রে জানা যায়, পূর্বধলা উপজেলার রুক্কু মিয়ার সঙ্গে প্রায় দশ বছর আগে কলমাকান্দা উপজেলার রুবিনা আক্তারের বিয়ে হয়। তাদের সংসারে দুই কন্যা সন্তান রয়েছে। জীবিকার তাগিদে রুক্কু মিয়া স্ত্রী সন্তানসহ গাজীপুরে বসবাস করতেন। দাম্পত্য কলহের জেরে ঘটনার প্রায় এক মাস আগে রুবিনা আক্তার স্বামীর সঙ্গে ঝগড়া করে বাবার বাড়ি কলমাকান্দা উপজেলায় কৈলাটি গ্রামে চলে যান। পরে দুই হাজার একুশ সালের চোদ্দই মে ঈদের ছুটিতে সন্তানদের দেখতে রুক্কু মিয়া শ্বশুর বাড়িতে যান। ওই রাতেই ঘুমন্ত অবস্থায় স্ত্রী রুবিনা আক্তার কুড়াল দিয়ে মাথায় আঘাত করে তাকে হত্যা করেন। পরদিন পনেরোই মে রুবিনার ভাই মোবাইল ফোনে রুক্কু মিয়ার ভাই মোহাম্মদ আসাদ মিয়াকে বিষয়টি জানান। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে রুক্কু মিয়ার রক্তাক্ত মরদেহ উদ্ধার করে। এ ঘটনায় নিহতর ভাই মোহাম্মদ আসাদ মিয়া বাদী হয়ে রুবিনা আক্তারকে একমাত্র আসামি করে থানায় হত্যা মামলা দায়ের করেন। পুলিশ তদন্ত শেষে আদালতের চার্জশিট দাখিল করে। দীর্ঘ বিচার প্রক্রিয়ায় আদালত এগারো জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষে অভিযুক্ত প্রমাণিত হয় এই রায় ঘোষণা করেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।